চোর পালায় কখন? রাতের বেলায় অন্ধকারে। আল্লাহ ওনার নসিবে এমন খারাপই রাখছে, কিন্তু শেখ হাসিনা যে পালাই গেছে সারা বাংলাদেশ, সারা পৃথিবীর মানুষের দেখছে। কি বলেন, দেখছে কিনা? আমার দেশের এক পাশে ফেলানী'র লা*শ, এক পাশে শেখ হাসিনার আরাম আয়েশ, এক পাশে ছাত্র জনতার রক্ত আর লড়াইয়ের সংগ্রাম, আর এক দেশে আওয়ামী লীগের লুটপাট। জেলখানায় যাইয়া যখন ছাত্রদেরকে দেখলাম, দেখলাম ছোট ছোট বাচ্চাদেরকে ধরে আনছে জেলখানায়। কি অপরাধ? তারা একটা কোটা সংস্কারের আন্দোলন করছিল, তারা একটা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছিল। তারা বলছিল যে মেধার ভিত্তিতে আমরা চাকরি চাই। এই মেধাবী ছাত্রদেরকে মেরে গুলি করে জেলখানায় ঢুকিয়ে শেখ হাসিনা তার ক্ষমতা আঁকড়ে থাকতে চেয়েছিলেন। কিন্তু দেখেন আল্লাহর কি বিচার, আজকে দিনের বেলায় ওনাকে পালায় যাইতে হয়েছে। পৃথিবীতে আমরা শুনছি মানুষে পালায় যায় রাইচ্ছা অন্ধকারে। কেমন? চোর পালায় কখন? রাতের বেলায় অন্ধকারে। আল্লাহ ওনার নসিবে এমন খারাপই রাখছে, আমরা কয় যে পালাই গেছে দেখি না, কিন্তু শেখ হাসিনা যে পালাই গেছে সারা বাংলাদেশ, সারা পৃথিবীর মানুষের দেখছে। কি বলেন, দেখছে কিনা? ওনার নসিব এমন খারাপ, ওনার পালায় যাওয়ার ছবি, ভিডিও আজকে আমাদের সামনে উপস্থিত। উনি পালায় যাইয়া এখন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন। কি ষড়যন্ত্র দেখেন, ভারত সরকার এত খারাপ, আমার দেশের মানুষকে সে গুলি করে, ফেলানিকে গুলি করে কাঁটাতারে লাশ ঝুলায় রাখে। আমার দেশের মানুষকে মারার জন্য নদীর পানি, বর্ষার সময় নদীর বাঁধ খুলে দেয়। কিছুদিন আগে আমাদের পুরা feni পানির নিচে তলায় গেছিল, আমরা অনেক কষ্ট পাইছি। কিন্তু শেখ হাসিনার জন্য এখন তার সব দুয়ার খোলা। ফেলানিকে মারে কাঁটাতারে, আর শেখ হাসিনাকে রাখে খুব আরামে। আমার দেশের লোকেরা ওই দেশে যাইতে পারবে না, হসপিটালেও থাকতে পারবে না, এরকম নিয়ম করছে, করছে না? তাহলে দেখেন, আমার দেশের এক পাশে ফেলানী'র লা*শ, এক পাশে শেখ হাসিনার আরাম আয়েশ, এক পাশে ছাত্র জনতার রক্ত আর লড়াইয়ের সংগ্রাম, আর এক দেশে আওয়ামী লীগের লুটপাট। আমরা সুস্পষ্ট করে বলতে চাই, আমার দেশের মানুষ আর এই দেশের টাকা লুটপাট করতে দেবে না।